আমার নাম খুশি আক্তার, আমার বাবা মোহাম্মদ বিল্লাল মুন্সি, আলগাদিয়া। আমি এখানে আসছি, ইসরাইল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে। আর আমাদের বিয়েও এখনো হয় না, সে আমাকে বিয়ে করবে বোধহয়, সে আমাকে নিয়ে আসছে। সবকিছু মানে আমার কোনোভাবে কারোর সাথে কন্ট্যাক্ট করতে দেয় না, কিছু করতে দেয় না। সে আইন আমার আটকায় রাখছে। এখন মনে করেন যে প্রায় চার পাঁচ দিন ধরে আমি এক এক বাড়িতে উঠতেছি, কিন্তু আমার কোনো মানে স্বীকৃতি দিতেছে না, আমার নিতেছে না। মানে আমি চাই যে আমার বিয়ে বিয়ে করবে, আমার যে জন্য নিয়ে আসছে, একজনের ঘর ভেঙে যেভাবে নিয়ে আসছে, আমাকে স্বীকৃতি দেবে, আমার আমি স্ত্রী হবো, ও আমার হাজবেন্ড হবে, এইটাই আমি এইটাই চাই, এটা ছাড়া আমি কিচ্ছু চাই না। তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার কোনো পথ নাই যে আমি সেখানে যাব। মানে আমার বিয়ে হয়ে গেছে, হওয়ার পর আমি ওইখানে ছিলাম, আমার শ্বশুর বাড়িতে আছি, যাওয়া আসা করি সবকিছু। বাবা মা আমাকে দেখে শুনে বিয়ে শাদী দিছে। আমার সাথে আমার কোন ধরনের কোনোরকম ভাবে কোনো সম্পর্ক নাই। না থাকাতে আমার বাবা ওই যে বললাম জমি রাখবে, সে আমার হাজবেন্ডের কাছে টাকা চাইছে। তো আমি বিকালবেলা পাঁচটা নাগাদ মানে ওরকম টাইমে বাড়ি আসবো। তো আমার আমার বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে ফোন দিছে প্রায় আড়াই বুড়ির মতো। সেগুলো আমার সাথেই থাকতো, নতুন বিয়ে হয়েছে তো, তো ওইগুলো আমার সাথেই থাকতো। আমি জানি না যে মানে কেমনে কি আমি বের হয়েছি বাড়ি থেকে, তারপরে আমার নিয়ে আসছে, ওর সাথে আরো লোক ছিল আরেকজন নিয়ে আসছে। আনার পর মানে আমি মানে আমার সাথে যে কি করছে আমি নিজেও জানি না, মানে কিভাবে আমি ওইখানে এসে থাকলাম, মানে মানে আমার কোনো সেন্স ছিল না যে আমি কি করব, কই যাব।
একটা দুটো দিন না তো, দুই মাস থাকছেন তো।
হ্যাঁ, তারপরে যখন আমার মানে ঠিক হলাম, আমি আস্তে আস্তে তাকে বেসা দিলাম যে আমি কন্ট্যাক্ট মানে আমি যে আমার আমার যে পরিবার আছে, আমি যে এক ফ্যামিলি সাইড আসছি, মানে এটা আমার মাথায় ছিল না। মানে আমার সাথে কি করছে আমি নিজেও জানি না, কিন্তু আমার সাথে যাওয়া আসা করে, আমার সাথে সংসার করে, আমার সাথে থাকে, সে আমার থেকে ওইগুলো জিনিসপত্র সবকিছু নিয়ে আসছে। বলছে যে আমি দোকানে মাল উঠাবো, আমার কাছে এখন টাকা নাই, ঈদের সময় দোকানে মাল উঠাই, এবার ঈদের পর আমি তোমার সবকিছু ফেরত দিয়ে দেবো। এগুলা সে বইলে টইলে সে আমার থেকে সব নিয়ে নিছে। নিয়ে তারপরে আমি বলছি যে আমাদের কাবিনটা আমাদের দরকার, যেহেতু তুমি আমার নিয়ে আসছো, আমার এটা প্রয়োজন, আমার এটা করতে হবে, নাহলে আমি।
আপনার যার সাথে সম্পর্ক তার নাম পরিচয় কি?
ইসরাইল মুন্সি, বাবার নাম আওয়াল মুন্সি, গ্রাম দহিসারা।
বাবার নাম? গ্রাম?
মরা ছাড়া আমার কোনো গতি নাই, কারণ আমার বাবা আমার কাছে যায়, আমার উঠার পথ নাই, শ্বশুরবাড়িতে যাওয়ার পথ নাই, মানে আমার কোনো পথ নাই, আমার মরে যেতে হবে, এটা ছাড়া আমার কোনো গতি নেই। তাই আমি এটা চাইতেছি যে ও স্বীকৃতি দেখ, আমার মাইনে দেখ, কারণ আমি এটা ছাড়া কিছু চাইতেছি না, আমার মরা ছাড়া কোনো গতি নাই। আমি এখন কি করবো, আমার সাথে যা করছে সবকিছু আমার থেকে আমার সর্বোচ্চ কেড়ে নিয়ে গেছে। আমার আমি দুয়ারে দুয়ারে মানুষের দুয়ারে দুয়ারে এখন ঘুরতেছি, আমার মানে এইখানে যে উঠবো, এখানে যে এই করবো, আমার মানে কোনো পথ নাই। এখানে কি আমার রাখতেছে না কেউ, মানে আশপাশের কোনো লোকজন এসে একটা বুঝ যে বিচার দিবে, তারা কিচ্ছু বলতেছে না। আমি এখানে পড়ে আছি।
নতুন।
হইছে।